আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আজ সকাল 7টা থেকে 7:30 নাগাদ আমাদের পৃথিবীকে বিদায় জানিয়ে চিরকালে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে চলে গিয়েছেন। উনি বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশ সাবেক সফল রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি মেজর শহীদ জিয়াউর রহমানের স্ত্রী ছিলেন। আজকে সকালে এই নিউজটি শুনে মানে আমরা গভীরভাবে শোকাহত যে আমাদের প্রিয় নেত্রী, ইভেন আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশের প্রিয় নেত্রী, উনি যেই ত্যাগ, মানে যে তিতিক্ষা করেছেন, তার বিকল্প, তার বিরল পৃথিবীতে নেই। উনি উনার সকল কিছুকে উপেক্ষা করে, উনার সন্তানকে উপেক্ষা করে, উনার জীবনের সকল মায়া ত্যাগ করে দেশাত্মে নিজেকে বিলিয়ে দিয়েছেন। উনার মাগফিরাত কামনা করছি।